হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ পনেরো নম্বর স্কুল বীরনগর জিএসএফপি স্কুল সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ব্যায়াম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নাম্বার খ, রামধনুতে সাতটি রঙের ছটা থাকে। নাম্বার গ, বাঁকুড়াতে পোড়ামাটির জিনিস দেখা যায়। নাম্বার ঙ, কাগজ তৈরি হয় বাঁশ থেকে। নাম্বার চ, চাষ করে যা হয় তাকে বলে কৃষিজ সম্পদ। দুই নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ক, মাদুর তৈরির কাঁচামাল হলো বাঁশ, গাছের ছাল, ঘাস। ঘাস। নাম্বার খ, ঝুড়ি তৈরি করা হলো কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প, বৃহৎ শিল্প। কুটির শিল্প। নাম্বার গ, সিমেন্ট শিল্প একটি ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, বৃহৎ শিল্প। বৃহৎ শিল্প। নাম্বার ঘ, অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত সময়কে বলে কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ, প্রথমা। অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত সময়কে বলে শুক্লপক্ষ। নাম্বার ঙ, ফাঁকা মাঠে বাজ পড়লে কি করা উচিত? বসে পড়বে, দৌড়াবে, শুয়ে পড়বে। শুয়ে পড়বে। নাম্বার চ, ডুবন্ত মানুষকে জল থেকে তোলার পর কিভাবে শোয়ানো উচিত? চিৎ করে, উপুড় করে, পাশ ফিরিয়ে। উপুড় করে। তিন নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ দাগ দিয়ে মেলাও। ক স্তম্ভ, খ স্তম্ভ। নাম্বার ক, ইট ভাটার কাজ, মাঝারি শিল্প। নাম্বার খ, ঝুড়ি তৈরি, ক্ষুদ্র শিল্প। নাম্বার গ, আমাদের সুস্থ শরীর সম্পদ। নাম্বার ঘ, তাঁত শিল্প, সরি ঝুড়ি তৈরি, এটা ভুল হয়ে গেছে, ঝুড়ি তৈরি হবে বাঁশ আর তাঁত শিল্প হবে ক্ষুদ্র শিল্প।
নাম্বার উঙ, সূর্য পূর্বে থাকলে ছায়া পশ্চিমে থাকে। এখানে একটু কাটাকাটি হয়েছে, তাই আমি বোঝার জন্য এখানে নাম্বারিং করে দিলাম। চার নম্বর, সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, দুটি নির্মাণ শিল্পের উদাহরণ দাও। দুটি নির্মাণ শিল্পের উদাহরণ, এক নম্বর বাড়ি তৈরি, দুই নম্বর ব্রিজ তৈরি। নাম্বার খ, তোমরা কিভাবে জল বাঁচাবে? জল বাঁচানোর জন্য আমরা এক নম্বর, কোথাও জলের কল খোলা থাকলে বন্ধ করে দেব। দুই নম্বর, যথাসম্ভব বৃষ্টির জল দিয়ে চাষ করতে হবে। তিন নম্বর, বৃষ্টির জল ধরে রাখার জন্য গভীর করে পুকুর কাটব। নাম্বার গ, ঘরোয়া শিল্প কাকে বলে? উদাহরণ দাও। ঘরে বসে যে সকল শিল্প কাজ করা যায় তাকে ঘরোয়া বা কুটির শিল্প বলে। যেমন মাদুর ও পাটি, ফুলদানি, টব, বাঁশের ঝুড়ি তৈরি ইত্যাদি। নাম্বার ঘ, প্রকৃতির সম্পদ কি কি? প্রকৃতির সম্পদ হলো জল, বায়ু ও মাটি। নাম্বার উম, দিগন্ত রেখা কাকে বলে? দিগন্ত রেখা খোলা মাঠে বা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চারিদিকে তাকালে দেখা যায় আকাশ দূরে উল্টানো বাটির মতো হয়ে মাটিতে মিশে গিয়েছে। আকাশের সঙ্গে মাটির এই মেশাকে একটা কাল্পনিক রেখা টানলে যে রেখা হয় তাকে দিগন্ত রেখা বলে। দিগন্ত রেখার অপর নাম দিকচক্র রেখা। নাম্বার চ, পূর্ণিমার পর থেকে অমাবস্যার সময়কে কি বলে? পূর্ণিমার পর থেকে অমাবস্যার সময়কে কৃষ্ণপক্ষ বলে। নাম্বার ছ, সিমেন্ট শিল্প কোন ধরনের শিল্প? সিমেন্ট শিল্প হলো বৃহৎ শিল্প। নাম্বার বর্গের জ, মেঘ কাকে বলে? মেঘ সূর্যের তাপে পুকুর, নদী, সাগরের জল বাষ্প হয়ে উপরে ওঠে। এই বাষ্প ধূলিকণার সঙ্গে মিশে আকাশে ভাসতে থাকে, তখনই তাকে মেঘ বলে। নাম্বার ছ, বাজ পড়া কাকে বলে? মেঘে মেঘে ঘষা লেগে মেঘের এক জায়গা থেকে আরেক জায়গায় বিদ্যুৎ যায়, তখন আলোর ঝলক দেখা যায়, আকাশে বিদ্যুৎ চমকায়। মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে তখন তাকে বাজ পড়া বলে। নাম্বার ইঙ, দুটি ঔষধি গাছের নাম লেখো।
দুটি ওষুধি গাছের নাম নিম, তুলসী ইত্যাদি। নাম্বার ট, বাগিচা ফসল কি? দুটি বাগিচা ফসলের উদাহরণ দাও। যেসব ফসল বাগানে চাষ করা হয় তাদের বাগিচা ফসল বলে, যেমন ফুল, ফল ইত্যাদি। পাঁচ নম্বর টিকা লেখো কুটির শিল্প ও যন্ত্রশিল্প। কুটির শিল্প এক নম্বর বাড়ি বা ছোট কারখানায় উৎপাদন হয়। দুই নম্বর অল্প শ্রমিক লাগে। যন্ত্রশিল্প, যে শিল্পে বড় বড় যন্ত্রের সাহায্যে পণ্য উৎপাদন করা হয় তাকে যন্ত্রশিল্প বলে। দুই নম্বর কাপড় তৈরির শিল্প, গাড়ি তৈরির শিল্প ইত্যাদি। ছয় নম্বর টিকা লেখো। নাম্বার ক ছায়াপথ, নাম্বার খ জল দূষণ, নাম্বার গ রামধনু। ছায়াপথ, মাঝ আকাশে উত্তর দক্ষিণ বরাবর একটা আলোর নদীর মতো দেখা যায়, একে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। জল দূষণ, এক নম্বর নদী বা পুকুরে আবর্জনা ফেললে জল দূষিত হয়। দুই নম্বর কলকারখানার বা বাড়ির নোংরা নর্দমা নদীতে ফেললে নদীর জল দূষিত হয়। তিন নম্বর থালা বাসন ধুলে বা গবাদি পশু স্নান করালে জল দূষিত হয়। রামধনু, বৃষ্টির পরে আকাশের দিকে খালি চোখে তাকালে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল মোট কমলা ও লাল কমলা ও লাল মোট সাতটি রং আলাদা করে দেখতে পাই, একে রামধনু বলে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।